চাঁদপুর সেচ প্রকল্পভুক্ত ফরিদগঞ্জ উপজেলার বিস্তীর্ণ জনপদ এখন প্রায় পানির নিচে। গত রোববার রাত থেকে বুধবার সন্ধ্যা পর্যন্ত টানা বর্ষণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। উপজেলার প্রায় প্রতিটি ইউনিয়নের নিম্নাঞ্চলেই এখন পানির নিচে। বিশেষ করে বিপাকে পড়েছে মাছ চাষিরা। লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে তারা এখন আতঙ্কে রয়েছে। ইতিমধ্যেই অনেক মাছ চলে গেছে বলে তারা আশঙ্কা ব্যক্ত করেছেন। সেচ প্রকল্পভুক্ত এলাকা হওয়ার কারণে ফরিদগঞ্জ উপজেলার বড় একটি অংশ প্রায় বন্যামুক্ত থাকে। এই কারণেই লোকজন যত্রতত্র গড়ে তুলেছে তাদের ঘরবাড়ি। এবারের ভারী বর্ষণে এইসব বাড়িঘরে পানি ঢুকে গেছে। সেচ প্রকল্প কর্তৃপক্ষ দ্রুত পানি নিষ্কাশন না করলে অবস্থার আরও অবনতি হতে পারে। ভুক্তভোগী সাধারণ মানুষ দ্রুত পানি নিষ্কাশনে পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করেছেন।
বৃষ্টির কারণে আমাদের রাস্তার যে পরিস্থিতি হয়ে গেছে, এখন যেদিকে যায় ওইদিকে পানি, শুধু পানি আর পানি। এখন গাড়ি চালাতে গেলে কাল গাড়ি বন্ধ হয়ে যায়, সিলিন্ডার পানি ঢুকে যায়, পরিস্থিতি এই পর্যায়ে গেছে। রাস্তাঘাটে প্যাসেঞ্জারও নাই, পরিস্থিতিও বেতাল।
কারণে আমাদের বাড়িঘর ডুব, জায়গা জমি সব ডুবে গেছে। এখন আমরা নিরাপদে অবস্থান করার জন্য যাচ্ছি আর কি উপরের দিকে। গরু যা সহ জানমাল নিরাপত্তার জন্য আমরা এখন উপরের দিকে যাচ্ছি।
আমাদের 4 দিনের এই বন্যা, এই বৃষ্টির পানিতে আমাদের এই কোটি কোটি টাকার চর সব, এই নদী সব তলিয়ে গেছে। সরকার এখানে কোনো উন্নয়ন করে না, ঠিক আছে? এই স্বৈরাচার সরকার আমাদের এই পৌরসভার 1 নং ওয়ার্ড, এই গুদা চর, এই গাং, এগুলা সব কিছু মানুষ ইজারা আনছে। এই চর 2 কোটি টাকা লিজ নিছে, এটার মধ্যে 10 কোটি টাকা খরচ আছে। এই টাকা এখন ব্যবসায়ীরা নিঃস্ব, যে অবস্থা পানির, মাথা তোমাক পানি, গরু, বাড়ি ঘর সব তলিয়ে গেছে। সুইচ গেট হালারা টাকা না দিলে পানি নেয়, পানি কমায় না, ওই দিক দিয়ে নিষ্কাশন করে না, পানি বন্ধ রাখে, এই দিক দিয়ে সব বন্যা হয়ে যায়। দ্রুত পানি যদি না কমায় তাহলে ব্যবসায়ীরা সবাই নিঃস্ব হয়ে যাবে, মাথায় হাত, এদের রাস্তায় বসতে হবে।
মেইন রোড ডুবে গেছে, মৎস্য চাষিরা বহুত বহুত অসুবিধা ক্ষতিগ্রস্ত হইতেছে এবং জনজীবন দুর্বিষহ হয়ে যাইতেছে। পানি রাস্তার উপর দিয়ে গড়াইতেছে পানি এবং সবাই আমরা অস্বস্তি বোধ করতেছি, বহুত বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে।